এক নম্বর বাধা হলো ওমরের সন্তান, দুই নম্বর হলো তার বিবি, তিন নম্বর বাজান রে, যখন তরবারি নিয়ে দেখলো আমি এখানে দাঁড়ায় থাকলে অসুবিধা আছে, সবই দেখি আমার বিরোধী, রাস্তায় নেমে গেছে। হঠাৎ করে নাইম বিন বশিরের সাথে দেখা। গত পরশুদিন নাইম বিন বশির কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেও ছিল বাবা খাত্তাব বংশের দ্বিতীয় সিঁড়ি, সেও শিল্পপতির পোলা, কিন্তু সে কালেমা পড়ছে ওমর জানে না। ওমরের চেহারা দেখে বলে, ওমর রে, একসাথে রাজনীতি মিছিল মিটিং করছি, তরবারি লইয়া কই যাও গো ওমর? যাইতাছি মুহাম্মাদের কল্লা উড়াবার লাগিয়া। নাইম বিন বশির লাফ দিয়ে দাঁড়ায় বলে, ওমর রে, মুহাম্মাদের কল্লা উড়াইবার আগে নিজের ঘরের খবর লও না। নিজের খবর মানে যেই বোন রে একাধারে এক মাস পর্যন্ত গরু খাসি উট জবাই দিয়ে 250 ভরি স্বর্ণ দিয়ে একমাত্র বোন রে বিয়া দিছিস তুই নেতা ওমর। নেতার বোনের বিয়া দিয়ে কথা বুঝেন নাই? স্বরাষ্ট্রমন্ত্রীর মায়ের বিয়ে এক মাস আগে তা ঝাঁকানাকা ঝাঁকানাকা দিলকানা কে কে কে। আওয়ামী লীগের বড় নেতার বোনের বিয়া হালুয়াঘাট গেট করে মাথার এই মাথা তোই মাথা বন্ধ করিয়া 15 দিন আগে তার ঝিলমিল ঝিলমিল বাতি দিয়া পুরা হালুয়াঘাট শহরটারে কাঁপায়। কথা কন না কেন? বৌদ্ধ খ্রিস্টান উঁচা নিচে সব দাওয়াত দেয়। আওয়ামী লীগের নেতার বোনের বিয়ে দিয়ে কথা। কথা কন না কেন? এইটা যদি এই যুগে হয়, আর সেই যুগের মানুষগুলা তো জানোয়ারের চাইতে খারাপ আছিল। তারা কোন অনুষ্ঠান করলে 2.5 মাস আগের থেকে সাইতে গুজা বয়ে থাকতো, কার চাইতে কে বেশি খরচ করতে পারে। ওমরের মাত্র একমাত্র বোন ফাতেমা, তার বিয়ে 2.5 মাস আগে থেকে খাওয়ান শুরু করছে। ইন্নামাল ফিরি খাবি আর আমার বোন এক নজর দেখে যে দোয়া করে দিয়ে দেবে। সেই ওমর, সেই আদরের বোন। নাইম বিন বশির কয়, যারা 2.5 মাস রাইখা অনুষ্ঠান করে বিয়া দিলা, 250 ভরি স্বর্ণ তুমিও মোর দিলা পাও থেকে মাথা পর্যন্ত, যায় দেখো তোমার বোন কালেমা পড়ছে না, আমার মন মতো হয় নাই।
এইবার আর একবার লাস্ট চান্স দেব, রেডি? মুহাম্মাদের কল্লা উড়াইবার আগে যায় দেখো তোমার বোনের খবর লও। হে বোনের খবর লব মানে তুই কি কইতেছিস? হ্যাঁ নাপিত, তুই খত্তাবের পোলা, আমিও কিন্তু খত্তাব বংশের পোলা, মনে রাখবি। আওয়াজ নিচে কর বেটা, আগে খবর লইতে কইছি না, খবর ল। কে যায় দেখ তোর বোন কালেমা পড়ছে, তোর বোন জামাই কালেমা পড়ছে। তুই কি করছ? আমারটা পরে, আগে নিজের খবর ল, যা বেটা। ও আইছে মোহাম্মদের কল্লা উড়াইতে। মোহাম্মদের চাচা সবগুলা মোহাম্মদের বিরোধী না। মোহাম্মদের চাচা আবু তালেব যে কয়দিন বাইসে আছে একটা পশম সোজা করতে পারবি না, যা। ওমর বলে যদি সত্য হয় তোর কথা, বোনরে জায়গা মেরে লাগবে। যা আগে যায় দেখ। এখন কানবেন না, যায় দেখে বোন সূরা তহা পড়তেছে। জোরে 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 জোরে। ওমর সূরা কোরআন শরীফের সূরা তহার আয়াতগুলো শুনে প্রথম শুনছি যে এত মিষ্টি আওয়াজ, কিন্তু ওমরের মাথার মধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিয়ে দিছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। যখনই ওয়াসওয়াসা দিয়ে লাইছে, ওমর তুই কিন্তু পরাজয় হয়ে যাবি, ধর তোর বোন রে। দরজাটা লাত্তি দিয়ে ভাঙ্গিয়া বোন জামার পিঠির উপর যে পড়ছে, তখন ওমরের বোন নবীর কাছ থেকে তক্তার মধ্যে কোরআন শরীফ আয়াতগুলো লেখে নিয়ে আইসা নিজের জামাইরে পড়াইতেছে, নিজের জামাইরে পড়াইতেছে। আর আমাগো বোনরা, আমাগো মায়েরা স্বামীর দেখায় ফেসবুক, দেহ কি সুন্দর ইন্ডিয়ান সিরিয়াল। কথা কন না কেন? হ্যাঁ জোরে কন। খালি যে বোনেরা দেখায় তা না, আমার ভাইরা কি করে ফেসবুকের ভিতরে যা কিছু আছে বলে কয় দেখ তোর সাথে কি একটা রে। কেন ফেসবুকের ভিতর শুধু কি একটারই আসে না, কোরআন শরীফের আয়াতগুলাও আসে, দামি দামি দোয়াও আসে, ইলিয়াস রহমান জিহাদির ওয়াজও আসে, দামি দামি হযরত উলামা একরামের কথা নসিহতও আসে। এগুলা দেখাইতে পারো না?
এবার আমার দিকে দেখেন, তখন ওমরের বিবি, ওমরের বোন আস্তে আস্তে করে স্বামীরে ওই আমার নবীর কোরআন শরীফের 8টা আয়াত স্বামীরে মস্ক করাইতেছে যে পড়ো, আসো আমরা দুইজন মুখস্থ করি। বাজানরে দুইজন স্বামী আর স্ত্রী পড়তাছে পড়তাছে, ইন the মিন টাইমে ওমর এসে গেছে। লাথি দিয়া দরজাটা ভাঙিয়া যখন ঘরে ঢুকছে, প্রথম বোনের চুলের মুটকিটা ধরে একটা আছাড় মারছে। ও বাজান আশ্রয় এমন জোরে কয়েকটা ঘুষি মারছে বাম হাত দিয়া, তরবারির ঘাড়া দিয়া এমন জোরে পিঠের মধ্যে কয়েকটা বাড়ি দিছে। ওমর বলে, এখনো তোর কল্লা উড়াইয়া দেই নাই। মারতে মারতে বোনটারে খাটের উপরে শোয়া ফেলছে, বুকের উপরে পা দিয়া চাপা দিয়া ধরে কয়, ফাতেমার এই জন্য তুই নাজায়েজ কাজ করবি, তুই বেঈমান হবি, এই জন্যই কি তোরে এত আদর করে বিবাহ দিলাম। বাজান এই কথা বলিয়া যখন ওমরের বোন জামাই সামনে আসিয়া কয়, ভাইজান আমিও কিন্তু বড় লোকের পোলা, বিয়ের আগে ছিল আপনার বোন, এখন আমার স্ত্রী, আমার স্ত্রী আমার সামনে মারবেন, আমি সহ্য করতে পারবো না। এই কথা বলে যখন সামনে দাঁড়াইছে, বোন জামাই রে বাবা এমন জোরে একটা কেন দিছে, এ বাজান দরজার উপর পুড়িয়া বাজান রে কোহাইতাছে। ওমর বোন জামাই রে যখন ধরিয়া মাইর শুরু করছে, এ যুবক, ওমরের বোনটা লাফ দিয়ে দাঁড়াইয়াও ওমরের কোমর থেকে তরবারিটা টান দিয়ে বের করে কয়, ভাইজান রে, তুমি যেরকম খত্তাবের পোলা, আমিও কিন্তু খত্তাবের মাইয়া। ভুলে যাও না, খত্তাবের রক্ত শুধু তোমার একার গায়ে, আমার গায়ে কিন্তু খত্তাব বংশের খত্তাবের রক্ত। যদি আর একটা বার আমার স্বামী নিরহ স্বামীর গায়ে আঘাত করো, কে আমার ভাই কে আমার আপনজন আমি তাকাবো না, আমার ভাইয়ের পেটের মধ্যেই তরবারি ঢুকাই দিবে। ওমর আস্তে করে দমিয়া গেলেন, বোন রে, আমি জানি তোর গায়ে আমার বাবার রক্ত, আমার রক্ত, তোর রাগ চাইতে গেলে তুই কোনো কিছু মানুষ না, কিন্তু একবারও কি তুই মনে করলি না আমি তোর ভাই, মক্কার মধ্যে একজন লিডারের মধ্যে একজন। সঙ্গে সঙ্গে ওমরের বোন ফাতেমা বলে, ভাইজান তুমি মারতে মারতে মেরে ফেলতে পারবা গো, কালেমার পতাকা কালেমার মালা গালায় দিছি, এই মালা ছিঁড়তে পারবা না। তুই আমার কথা শুনবি না মুহাম্মাদের জাদুতে আকৃষ্ট হইয়া? ফাতেমা বলে, ভাইজান রে, আমি জাদু নয়, মুহাম্মাদের ভিতরে আছে মধু, তুমি যাইয়া দেখো মুহাম্মাদের মধু যার এক ডোজ খাইছে জীবনে কোনোদিন সে তারে ভুলতে পারবে না। বলে, মুহাম্মদ তোরে কি মধু খাওয়াইছে দেখি একবার একটু আমারে দেখা।